হাই বন্ধুরা, নবদিগন্ত চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো ভাবলাম চৈত্র মাস পড়ে গেছে, সেলের কেনাকাটা করার জন্য একটু আজকে যাই। তো বাইকে করে যাচ্ছিলাম। আমাদের এখানে বড় মার্কেট বলতে তারকেশ্বরেই যাওয়া হয়। তো একটা ভিতর দিয়ে শর্টকাটই ছিল, গ্রামের ভিতর দিয়ে রাস্তা। দেখো, আমরা তো গ্রামেই থাকি, চারিপাশটা কত সুন্দর সবুজ ঘেরা। তো এখান দিয়েই যাচ্ছিলাম বাইকে করে। প্রচণ্ড গরমও পড়ে গেছে। আর এটা হলো আমাদের কারারিয়া ব্রিজ, এই দামোদর নদীর উপরে। এই ব্রিজটা তো ভিডিও করতেই হয়, দাঁড়াতে অনেক সময়, কিন্তু রোদ বলে আর দাঁড়াইনি। এই যে কর্তামশাই সব জামা কাপড় দেখছেন, তারও নিজের কিছু কেনার ছিল, এগুলো কিনলো। আর বাড়িতে ওখানে তো বসে অত ভিডিও করা সম্ভব নয়। আমি যেগুলো নিয়েছি সেগুলো বাড়িতে এসে তারপরে ভিডিও করেছি। অনেক বেলা হয়ে গেছিলো, ভাবলাম বাইরেই আজকে খাওয়া দাওয়া করে নিই। তো চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছিল আর তার সাথে চিকেন চাপও ছিল। চিকেন চাপটা প্রচুর স্পাইসি ছিল, তো তেল মশলা ওই গরমে না খাওয়াই ভালো, খিদে পেয়েছে, কী করবো। তো এরপর বাড়ি এসে এইগুলো আমি নাইটিগুলো নিলাম, আমি পালাজো নিয়েছি, কিছু পেটিকোট এইগুলো ছিল, আর সাথে একটা নতুন আমাদের ঘরের জন্য বেডশিট নিয়েছি। আর ডান সাইডে মায়ের জন্য কিছু নাইটি এনে দিয়েছিলাম, মা আনতে বলেছিল। এছাড়াও আরও কিছু কসমেটিক্স কেনার ছিল, গরম পড়ে গেছে, সানস্ক্রিন এবার লাগবেই, তো সানস্ক্রিন কিছু এই টুকটাক জিনিস নেওয়ার ছিল, সেগুলো নেওয়া হলো, ব্যাস কেনাকাটা কমপ্লিট।